ক্লাসে শিক্ষিকা একজন প্রাণীকে নিয়ে আসলো, যে প্রাণীটার নাম জিজ্ঞাসা করাতে সে বলল যে আমার নাম হচ্ছে শরীফা আক্তার। তো তখন ক্লাসের ছাত্ররা জিজ্ঞাসা করলো যে আপনার বাড়ি কোথায়? যে বললো যে মানে স্কুলের খুব কাছেই আমার বাড়ি। এরপরে সে তার নিজের সম্পর্কে বলতেছিল যে আমি ছোটকালে আমি যখন স্কুলে পড়তাম তখন আমার নাম ছিল শরীফ আহমেদ, হ্যাঁ, কিন্তু এখন আমি শরীফা হয়ে গেছি। কারণ একটা বয়স পরে আমার নিজের কাছে আমার নিজেকে মনে হইতো যে আমি তো আসলে ছেলে না, আমি মনে মনে মেয়ে। হ্যাঁ, মেয়েদের সাথে মিশতে আমার ভালো লাগতো, মেয়েদের জামা কাপড় পরতে ভালো লাগতো, আলতা, লিপস্টিক, সোনো পাউডার এগুলো আমার মাখতে ভালো লাগতো। সেজন্য আমার ছেলেদের সাথে চলতে অত বেশি ভালো লাগতো না, আমি মেয়েদের সাথে চলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম। তো এটা নিয়ে আমার আমার বাবা মা আমার উপরে একটু ডিপ্রেসড ছিল, তারা আমাকে ভালো চোখে দেখতো না, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তারাও ভালো চোখে দেখতো না। হ্যাঁ, তো তামা মানে আমার পরিবারের লোকজন, আশেপাশের লোকজন মাঝে মাঝে আমাকে মারতো। ছেলেদের সাথে খেলতে গেলে ছেলেরাও বিভিন্ন হাসি ঠাট্টা করতো। হুম, তো আমার আমার খুব কষ্ট হতো। কষ্ট হওয়ার কারণে আমি নিজেকে খুব একা একা ভাবতাম। তো হঠাৎ করে একদিন এমন একজন মানুষের সাথে আমার পরিচয় হলো যে মানুষটা মানে আমার মতোই, হ্যাঁ, ওই ওই শরীফ শরীফা আক্তার বলতেছিল আর কি, হ্যাঁ, ছদ্মবেশী শরীফা আক্তার। তো একদিন এমন একজনের সাথে পরিচয় হইলো যে সে নিজেকে ছেলে মনে করে, মানে উল্টা আর কি, এই শরীফা আক্তার উল্টা, সে নিজেকে ছেলে মনে করে কিন্তু আসলে মেয়ে। তো তার সাথে আমার মিশতে ভালো লাগলো। সে আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেল যেখানে এরকম আরো অনেক প্রজাতির প্রাণী থাকে, মানুষ বললে মানুষ থাকে। তো এদেরকে মানে এখানে বলা হচ্ছে যে তারা হিজড়া গোষ্ঠী। আসলে সেদিন একটা বয়ানে শুনছিলাম যে বর্তমান বাংলাদেশে আসলে হিজড়া বলতে কিছু নাই। হ্যাঁ, একটা সংগঠন এরকম বেশ কিছু সংখ্যক নামধারী হিজড়াদের একটা অ্যানালাইসিস করছিল, সেখানে দেখা গেছে যে আসলে বাংলাদেশে হিজড়া ওরকম নাই বললেই চলে। এরকম আশি পঁচাশি বছর বয়স বৃদ্ধ একজন আসলেই হিজড়া, তার সাথে কথা বলছে হিজড়াদের ব্যাপারে। তো সেই লোকটা বলছে যে স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত আমার চোখে আসলে কোনো হিজড়া পড়ে নাই। তো দেখেন, ইদানিং রিসেন্ট একটা বিষয় যে ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষক আসিফ নাম করে, আসিফ আহমেদ, তো উনি এই ট্রান্সজেন্ডার বা সমকামিতা বিষয়ে কথা বলার জন্য ওনার প্রশাসন ওনার ওনার সাথে আসলে যে আচরণ করছে সেটা আমরা সবাই জানি, এবং আচরণটা আসলে সঠিক কিনা সেটা তো আসলে সবাই বুঝতেছে। হুম আপাল বৃদ্ধ আবা আবাল বৃদ্ধ বনিতা সবাই বুঝতেছে যে আসলে যে আচরণটা করা হয়েছে এটা সঠিক না। কিন্তু একটা বাজে জিনিসকে প্রমোট করার জন্য, একটা খারাপ জিনিসকে প্রমোট করার জন্য যে কোনো একজন ভালো মানুষের উপর অত্যাচার করা, এটা কতটুকু যৌক্তিক, কতটা মানে মানবিক, সেটা আসলে ভেবে দেখার সময় আসছে। হ্যাঁ, তো মানে মানে একটা আমরা যখন লেখাপড়া করছি এই এইসব আলতু ফালতু জিনিস কিন্তু আমরা পড়ি নাই। হ্যাঁ, এসব আলতু ফালতু জিনিস আমরা পড়ি নাই। এর মানে কি এই যে আমরা আমরা মানে শিক্ষা অর্জন করি নাই, আমরা শিক্ষিত না? হ্যাঁ, অবশ্যই আমি আমার নিজেকে আমি শিক্ষিত মনে করি, যেই শিক্ষা আমরা আগে শিখছি। সেদিন একটা ভিডিও দেখতেছিলাম ফেসবুকে, যে ছোট একটা ছেলে বলতেছে, হ্যাঁ এটা সম্ভবত ডিবিসি চ্যানেল বা এই জাতীয় কোনো চ্যানেল আসছে, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই। তো ছেলেটা বলতেছে এখন মানুষ শুধু সার্টিফিকেট পাবে কিন্তু কোনো শিক্ষিত হবে না। হ্যাঁ, বিষয়টা আসলে এরকম এরকম আজে বাজে জিনিস শেখাইলে <clears throat> একটা ছেলে বা মেয়ে সে তো শিক্ষিত হবে না, সব সব আলতু ফালতু জিনিস শিখতেছে। এটা কোনো শিক্ষার বিষয় যে একজন মানুষ মানে সে ছেলে, তার দৈহিক গঠন মানে সবকিছু, চোখ, নাক, মুখ, কান, হাত, পাও, শরীরের ত্বক, হরমোন টরমোন সব কিছু দিয়ে সে হলো ছেলে, কিন্তু মনে মনে ভাবতেছে আমি মেয়ে, তাইলে কি মেয়ে হয়ে গেল? এটা মানে যারা এই জিনিসকে সাপোর্ট করতেছে এদের মতো আবাল আমার মনে হয় পুরা পৃথিবীতে নাই। হ্যাঁ, পুরা পৃথিবীতেই নাই। এবং যারা এই বিষয়ে <clears throat> যে কোনোভাবে প্রতিবাদ না করবে, আমি আমি মনে করি তারাও আবাল। হ্যাঁ, মানে আসলে মানে একটা মানে যেটা আসলে মানে আল্লাহ আপনার চোখ দিছে, আল্লাহ আপনার ব্রেন দিছে, এগুলা কি মানে এইসব আলতু ফালতু জিনিস মানে আমি কোনো কিছু চিন্তা না করেই বলে দিলাম যে এটা এটা তাহলে এটা মানে মেনে নেওয়া বা মানার পক্ষে যুক্তি দেওয়া, এটা আসলে কিছু বলার নাই। আমি চাই বা এটা আমার মতামত যে বাংলাদেশ থেকে এই যে যে একটা ফালতু বিষয় যে একজন মনে মনে মেয়ে ভাবলেই সে ছেলে থেকে মেয়ে হয়ে গেল। এখন আমি ধরেন একটা ছেলে মানুষ, হ্যাঁ, আমি কালকে সকালে ঘুম তো উইঠা যদি বলি আমি তো মেয়ে হয়ে গেছি, মনে মনে মেয়ে হয়ে গেছি, আমার বোর কাছে ওরকম বললাম, ছেলে মেয়ের কাছে ওইটা ওইটা বললাম, তো এটা এটা মানে এটা কি কোনো সাধারণ বিষয়? মানে এটা ফাইজলামির তো একটা সীমা থাকা দরকার। আবার ধরেন আপনি বিয়ে করছেন, আপনার বউ সকালে ঘুমের থেকে উঠে গেলো আমি তো ছেলে হয়ে গেছি, হ্যাঁ আমি মনে মনে ছেলে, হ্যাঁ যাই আমি যাই চলে যাই তুমি থাও। তো এই মানে মানে এইসব ফালতু জিনিস শিশুদের পড়ানো এবং এই ফালতু জিনিসের পক্ষে কথা বলা এবং এই ফালতু জিনিস নিয়ে মানে যারা নিজেকে বিজ্ঞ মনে করতেছে তারা এই ফালতু জিনিসের পক্ষে কথা বলা, এটা আসলে একটা ফাইজলামি। এই ফাইজলামি বন্ধ হওয়া দরকার এবং যে শিক্ষকের সাথে অন্যায় করা হয়েছে সেই শিক্ষক যাতে ন্যায় পায় সে ব্যাপারে সবার কথা বলা উচিত। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিন।